নদীয়ার কৃষ্ণনগরে একটি বেসরকারি নার্সিংহোমে বিরল অস্ত্রোপচারের আলোড়ন আবারও এক বিরল অস্ত্রোপচার সম্ভব হলো কৃষ্ণনগরের একটি বেসরকারি নার্সিংহোমে জানা যায় পেটের মধ্যে অসহ্য যন্ত্রণা নিয়ে আটত্রিশ বছর বয়সী হরিশপুরের এক গৃহবধূ ডাক্তার বি ভৌমিকের কাছে দেখাতে আসেন এরপরেই অবস্থা খারাপ দেখেই সঙ্গে সঙ্গে ডাক্তার ভৌমিক তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেন যে অপারেশন করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব না করলে রোগীকে বাঁচানো সম্ভব নয় ডাক্তার অরূপ বিশ্বাস এবং ডাক্তার প্রদীপ কুমার দের সহযোগিতায় ডাক্তার বি ভৌমিক অপারেশন করে প্রায় তিন কেজির একটি টিউমার বার করেন এবং ওই গৃহবধূ জোরায়ু কেটে বাদ দিতে হয়েছে গৃহবধূ নীলিমাপাত্র এখন সুস্থ এই বিষয়ে ডাক্তারবাবু অবশ্য বলেন ঠিক সময়ে রোগী নীলিমাপাত্র তিনি ডাক্তারবাবুর কাছে এসেছিলেন সেই কারণেই এত তাড়াতাড়ি অপারেশন করে রোগীকে বাঁচানো সম্ভব হয়েছে হ্যাঁ দেখে দেখলাম একটা করলাম ফিল করার পর তাকে ফার্ডার ইনভেস্টিগেশন ইনক্লুডিং সাম ক্যান্সারের টেস্টগুলো আমি করালাম সমস্ত করালাম সমস্ত টেস্ট করে দেখা গেল যে টিউমারটা ঠিকই আছে ওটা অপারেশন লাগবে জরুরি অপারেশন আমরা জরুরি ভিত্তিতে তার অপারেশনটা করলাম আজকে